দীর্ঘ সতেরো বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুফুজ্জামান বাবর রোববার বিকেলে তিনি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এরপর তারা উভয়ই সাংবাদিকদের সঙ্গে এ বৈশক নিয়ে কথা বলেন লুফুজ্জামান বাবর বলেন আমি মহান রাব্বুল আলমের কাছে সুক্রিয়া আদায় করছি সাড়ে সতেরো বছর পর নির্দোষ প্রমাণিত হয়ে জেল থেকে মুক্ত হয়েছে আমাদের জাতীয়তাবাদী দল থেকে একটি টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমিও একজন আমার সঙ্গে সিনিয়র সেক্রেটারি কামরুজ্জামান সাহেব রয়েছেন মাহবুব সাহেব আছেন আরও একজন থাকার কথা ছিল কিন্তু তিনি আসতে পারেননি তিনি বলেন আমাদের আসার উদ্দেশ্য কিছু কিছু জিনিস আমাদের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে সে বিষয়গুলো আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের সঙ্গে আলোচনা করেছি আমাদের আসার উদ্দেশ্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সরকারকে সহযোগিতা করা সেই সহায়তার অংশ হিসেবে আমরা আমাদের কনসার্ন জানিয়েছি তারাও একমত হয়েছেন আলোচনা মোটামুটি ফলপ্রসূ হয়েছে দ্যাটস ইট আপনি উদ্বেগের কথা বলছেন সেটি কি এমন বাবর বলেন আমাদের পার্শ্ববর্তী দেশে প্রচিত সরকার একটি বিশেষ শিল্প গোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছে সেটা আপনারা পত্রিকায় দেখেছেন এস আলম গ্রুপের সঙ্গে তাদের সেই বৈঠকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বাঞ্চাল করা নির্বাচনে বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো এটি একটি উদ্বেগের জায়গা সে ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক বিষয়ে আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র অস্ত্র ও হওয়া যে উদ্ধার হয়নি সেই আলোচনা হয়েছে বলেন তিনি আপনাদের উদ্বেগের বিষয়গুলো নিয়ে সরকারকে কোনো সুপারিশ করেছেন কিনা জানতে চাইলে তিনি বলেন একটা ব্যাপারে আমরা কনসার্ন জানিয়েছি অতি সম্প্রতি এএসআই নিয়োগ হচ্ছে সাধারণত নিয়োগ হয় কনস্টেবল এসআইও এএসপি ও পদে কিন্তু এবার এএসআই নিয়োগ হচ্ছে যারা কনস্টেবল হিসেবে যোগদান করে তাদের একটা আশা থাকে ভবিষ্যতে এএসআই হবে তারা ইন্সপেক্টর পর্যন্ত হতে পারে আবার এএসআই হিসেবে যারা যোগদান করেন তারা ডিআইজি পর্যন্ত হতে পারে এ নিয়ে আলোচনা হচ্ছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে করছেন এমন প্রশ্নে তিনি বলেন আমি এটুকু বলবো তারা ভালো করার যথেষ্ট চেষ্টা করছেন এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আমি স্যারের অর্থাৎ লুস্প যেমন বাবর স্যারের সঙ্গে তিন বছর কাজ করেছি স্যারের আন্ডারে আমি চাকরি করেছি সুতরাং ওনার সঙ্গে আমার অনেক আগের পরিচয় আজকে একটি সৌজন্য সাক্ষাৎ ছিল আমরা অনেক ধরনের কথাবার্তা বলেছি পারিবারিক ও নানা বিষয়ে কথা হয়েছে রাষ্ট্রীয় কোনো ব্যাপারে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন কথা বলার মধ্যে আলোচনার প্রেক্ষাপটে হয়তো দু একটি রাষ্ট্রীয় বিষয় চলে এসেছে কিন্তু সেটা খুব একটা বড় আলোচনা নয় এদিন বিকেল সোয়া চারটার কিছু পরে লুৎফুজ্জামান বাবর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কক্ষে প্রতিনিধি দল নিয়ে প্রবেশ করেন দুই ঘন্টার বৈঠক শেষে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটের দিকে তিনি বের হন বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা ছাড়াও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কোদা বক্স চৌধুরী সিনিয়র সচিব নাসিমুল গনি পুলিশ মহাপরিদর্শক বাহরুল আলম ও সাবেক সিনিয়র সচিব কামরুজ্জামান উপস্থিত ছিলেন